সুমনা চায়ের কাপ হাতে নিয়ে বসেছিল। জরিনা তাকে এভাবে দেখে আশ্চর্য হয়। চা তো ঠান্ডা হয়ে যাবে ম্যাম, খেয়ে নিন। সুমনার ঘোর কাটে না। জরিনার দিকে এক পলক তাকিয়ে আবার মুখ ঘুরিয়ে নিয়ে গভীর ভাবনায় ডুব দেয়। আচ্ছা জরিনা, তোমার কি আলোকে দেখে কারো কথা মনে পড়ে? জরিনা থতমত খেয়ে বলে, হঠাৎ এই প্রশ্ন? কারণ আছে তাই। আমি মেয়েটাকে প্রথম যেদিন দেখি সেদিনই জ্যোতির মুখটাই আমার সামনে ভাসে। আমার চাচাতো বোন জ্যোতি আমার বোনের থেকে বেশি বান্ধবী ছিল। তোমাকেও তো জ্যোতি এনেছিল এই বাড়িতে। জরিনা পুরাতন কথা মনে পড়ে নিঃশব্দে চোখের জল ফেলে। যে চলে গেছে তার কথা ভেবে কি হবে ম্যাম? তার কাছে নিজের জেদটাই বেশি ছিল। আমাকে ওই নরক থেকে নিয়ে আসার সময় কথা দিয়েছিল সব সময় আমার পাশে থাকবে, অথচ আপনার চাচার একটা কথার কারণে আমাদের কারোর সাথে যোগাযোগ করলো না। আজ পঁচিশ বছর হয়ে গেছে, এতদিনেও আমাদের কথা মনে পড়ল না তার, একবারও খোঁজ নিল না। বেঁচে আছে নাকি মারা গেছে সেটাও জানি না। জরিনা, একদম এরকম কথা বলবে না। আমি জানি জ্যোতি আবার ফিরে আসবে। চাচার কত আদরের মেয়ে ছিল, যখন যা চেয়েছে পেয়েছে। শুধুমাত্র তার ভালোবাসার মানুষটাকেই মেনে নেয়নি চাচা, যার কারণে পালিয়ে গিয়ে বিয়ে করে, যার কারণে চাচা তাকে ত্যায্য করে বলে আমাদের কারোর সাথে যেন আর কখনো যোগাযোগ না করে। ও সেদিন কথা দিয়েছিল বেঁচে থাকতে আর নিজের মুখ আমাদের কাউকে দেখাবে না, তাই হয়তো এত বছর আমাদের থেকে আলাদা আছে। আমি শুধু এটাই চাই ও যেখানে আছে ভালো থাকুক। আলো ভার্সিটি এসে যথারীতি একা বসেছিল। লতা আর রুহি বনানীর সাথে কথা বলবে না ঠিক করে নিয়েছে। কি ভেবেছে কি ওরা? জীবনকে রঙ্গমঞ্চ নাকি? আলোর ভাবনায় ছেদ ঘটে রুহি বনানীর আগমনে। রুহি বনানী আলোর পাশে বসে বলে, তোমার হিরো এসে গেছে, দেখতে যাবে না তাকে? আলো ভ্রু কুঁচকে তাকায়। রুহি বনানীর উপরে এখন তার এত রাগ হচ্ছে যা বলা বোঝানো সম্ভব নয়। নিজেকে যথাসম্ভব নিয়ন্ত্রণ করে আলো। আমার কোনো হিরোর প্রয়োজন নেই, আমি একাই ঠিক আছি। রুহি বনানী নাসর বান্দা। সে যখন একবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে বর্ষর সাথে আলোকে মিলিয়ে দেবে, তখন দেবেই। এই ব্যাপারে সে কোনো ছাড় দেবে না। আলোকে টেনে নিয়ে যায় রুহি বনানী। বর্ষ ক্লাসে ঢুকতেই আলোর সাথে ধাক্কা খায়। রুহি বনানী খুশিতে মুখ টিপে হাসে। বর্ষ কেন জানি না আগের মতো বিরক্ত হয় না। আলোর স্পর্শে তার ভালোই লাগছিল আজ। আলো দ্রুত দূরে সরে এসে বলে, সরি।
আর এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের সিটে এসে বসে। রুহি বনানীর দিকে রাগী চোখে তাকায়। রুহি বনানী don't care ভাব নিয়ে থাকে। ক্লাস শেষে আলো কোনো কথা না বলে ব্যাগ নিয়ে চলতে শুরু করে। রুহি বনানী বারবার সরি বলছিল, কিন্তু আলো আজ অনেক বেশি রেগে গেছে। দ্রুত হাঁটতে গিয়ে পড়ে যায় আলো। তার মাথা গিয়ে একটা ইটে লাগে, যার কারণে মাথা ফেটে রক্ত বের হয়। বর্ষ পাশ দিয়ে যাচ্ছিল, আলোকে এভাবে পড়ে যেতে দেখে দ্রুত এগিয়ে আসে। রুহি বনানীকে বলে, তুমি ওকে একটু ধরে রাখো, আমি ফার্স্ট এইড নিয়ে আসছি। বর্ষ যেতেই রুহি বনানী আলোকে বলে, দেখলে তোমার হিরো কত কেয়ারিং। আলো এবার রুহি বনানীর থেকে জোরপূর্বক নিজেকে ছাড়িয়ে নেয়। আমার কোনো কেয়ারিং হিরোর দরকার নেই, আমি নিজেই নিজেকে সামলাতে পারি। আলো চলে যায় নিজের মতো। রুহি বনানী তাকে আটকাতে পারল না। বর্ষ ফার্স্ট এইড এনে আলোর খবর জানতে চাইলে রুহি বনানী বলে, চলে গেছে আলো, মেয়েটা এত জেদি যে কি আর বলবো। বর্ষর এবার খুব রাগ হয়, এত কিসের অহংকার মেয়েটার, নিজে যা মনে করে তাই ঠিক, সব সময় এত জেদ দেখানো বর্ষর মোটেই পছন্দ নয়। বর্ষ নিজের ভাবনার উপর রাগ হয়। কয়েকদিন থেকে মেয়েটাকে নিয়ে এত ভাবছে কেন সে? আগে তো কাউকে নিয়ে এভাবে ভাবেনি বর্ষ। বরাবরই স্ট্রেট ফরওয়ার্ড সে। নিজের এই পরিবর্তন মেনে নিতে পারছে না বর্ষ। সিদ্ধান্ত নিয়ে ফেলে আর ভাববে না ওই মেয়েটার কথা। জোনাকি এখন অতিষ্ঠ হয়ে উঠেছে বর্ণর ব্যবহারে। হাজারবার বোঝানোর পরেও বর্ণ কিছু বুঝতে চাইছে না। বর্ণর এই ছেলে মানুষই না কোনো বিপদ ডেকে আনে। প্রতিদিনের মতো আজও কোম্পানি যাওয়ার সময় জোনাকি বর্ণ সামনে এসে দাঁড়ায়, নিজের গাড়ি করে যাওয়ার অফার করে। আজ জোনাকি ভেবে নিয়েছে হয় ইসপার না হয় উসপার করে তবেই শান্তি। আপনি কেন এমন করেন আমার সাথে? আপনি বুঝতে চান না কেন আমি শুধুমাত্র একজন আশ্রিত এখানে? একজন আশ্রিতর সাথে আশ্রয়দাতার সম্পর্ক কৃতজ্ঞতার, এর থেকে বেশি কিছু নয়। আপনি যদি এমন করেন কিংবা আমি আপনার ডাকে সাড়া দেই, তাহলে আর কেউ কখনো কাউকে আশ্রয় দিতে চাইবে না। আপনার মা অনেক ভালো মানুষ, তাই আমি চাই না তার কোনো অপমান হোক। আপনাকে শেষবারের মতো বলছি, আমার সামনে আর আসবেন না। যদি আর কখনো আমার সামনে আসেন তাহলে আমি আমার বোনকে নিয়ে চলে যাব, অনেক দূরে চলে যাব, আর থাকবো না এখানে। জোনাকির গলা ভারী হয়ে আসে, বর্ণর চোখেও জল।
বর্ণ হাঁটু গেড়ে বসে পড়ে জোনাকির সামনে, বলে ওঠে, I love you Jonaki. Jonaki এবার পুরোই স্তব্ধ। কি বলবে এখন সে? জোনাকি আর সেখানে দাঁড়ায় না, দৌড়ে চলে যায় সেখান থেকে। বর্ণ উঠে দাঁড়ায়, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। এই অশ্রু ব্যর্থতার। দূরে দাঁড়িয়ে এসব ঘটনার সাক্ষী হয় বর্ষ। সবকিছু মিলিয়ে তাজ্জব বনে যায় সে। নিজের ভাইয়ের কাঁধে এসে হাত রাখে। তুই কিভাবে এত সহজে নিজের মনের কথা প্রকাশ করিস বর্ণ? শুধুমাত্র এই একটা কারণে তোর উপর আমার এত হিংসে হয়। কত সহজে তুই নিজের মনের কথা মুখে আনতে পারিস, অথচ আমায় দেখ, আমার মনের কথা আজীবন মনেই থেকে যায়। আজ আমারও আফসোস হচ্ছে বর্ষ, কেন তোর মতো হতে পারলাম না? তাহলে আজ হয়তো এভাবে কষ্ট পেতে হতো না। বর্ষ জড়িয়ে ধরে বর্ণকে। না ভাই, তুই যেমন আছিস তেমনই ঠিক। অন্তত কাউকে নিজের মনের কথা বলে দিয়ে হালকা হতে পারিস। মনের কথা মনেই চেপে রাখা যে আরও বেশি কষ্টের, আরও বেশি যন্ত্রণার। মাঝে মাঝে মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে। বর্ষ চোখেও জল চলে আসে নিজের ভাইকে এভাবে বাচ্চাদের মতো কাঁদতে দেখে। যদি সে কোনোভাবে পারত ভাইয়ের চোখের জল মুছিয়ে দিত, তাহলে খুব খুশি হতো। আলো বাড়িতে এসে দেখতে পায় সুমনার হাসি মুখ। আলোকে দেখে সুমনা বলে, জানো, এই বাড়িতে খুব শীঘ্রই বড় একটা অনুষ্ঠান হতে চলেছে। অনুষ্ঠান? কিসের অনুষ্ঠান? আমার কিউট ছেলে বর্ণর এঙ্গেজমেন্ট। পুরো বাড়িতে সাজ সাজ রব। আজ বর্ণর সাথে এলিনার এঙ্গেজমেন্ট। বর্ণর কাছে পুরো ব্যাপারটা এখনও সারপ্রাইজ রাখা হয়েছে। এলিনা আর বর্ণ ছোটবেলা থেকে বন্ধু। এলিনা অনেক বছর থেকে বিদেশ থাকে, এখন দেশে ফিরে এসেছে। তাই সুমনা সিদ্ধান্ত নিয়েছে তাদের এঙ্গেজমেন্টের। আলো জোনাকিকে কাল এই ব্যাপারে বলেছিল। বর্ণের এঙ্গেজমেন্টের কথা শুনে প্রথমে খারাপ লাগলেও নিজেকে জোনাকি বোঝায় যে এটাই ঠিক। বর্ণ তার কাছে আকাশের চাঁদ, বামন হয়ে চাঁদে হাত দিতে চায় না জোনাকি। জরিনা আজ ব্যস্ত দিন পার করছে। সুমনা এর মাঝে জরিনার সামনে এসে বলে, তোমার মনে আছে জরিনা, আমি আর জ্যোতি সবসময় চাইতাম আমাদের যদি ছেলে মেয়ে হয় তাহলে তাদের বিয়ে দিয়ে দিতে। কত মিল মহব্বত ছিল আমাদের মাঝে। আজ যদি জ্যোতির কোনো মেয়ে থাকতো তাহলে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে দিতাম। কিন্তু আফসোস, জ্যোতির কোনো খোঁজই নেই। কত খুঁজলাম তাও পেলাম না, না জানি কোথায় আছে। এখন আর এসব ভেবে কি হবে ম্যাম, এখন আপনি বর্তমান নিয়ে ভাবুন। জরিনা নানান কাজে ব্যস্ত হয়ে যায়। এলিনা এর মধ্যে তার পরিবার নিয়ে হাজির হয়। এলিনা এসেই সবার আগে সুমনাকে গিয়ে জড়িয়ে ধরে।
Aunty, how are you? আমি এখন আগের থেকেও সুন্দরী হয়ে গেছি, তাই না? এলিনার এমন প্রশ্নে থতমত খেয়ে যায় সুমনা। নিজেকে ধাতস্থ করে জবাব দেয়, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তুমি সুন্দর হয়েছো ঠিকই, বাট মেকআপ একটু বেশি হয়ে গেছে। এলিনা আয়না বের করে নিজেকে একবার দেখে বলে, এটা তো ফ্যাশন আন্টি, আপনি বুঝবেন না। বর্ণকে আসতে দিন, ও ঠিকই বুঝবে। জরিনা জুস এনে সবাইকে দেয়। এলিনা জুস থেকে নাক মুখ কুঁচকে বলে, এসব কি? জুস আমি খাই না, আমার বিয়ার লাগবে। এলিনার কথায় জরিনা বিষম খায়, বিড়বিড় করে বলে, এ কেমন মেয়ে আল্লাহ, এই মেয়ে কিনা আমাদের বর্ণর বউ হবে? মুখে কোনো কথাই আটকায় না। আর কি পোশাক পরেছে, নাউজুবিল্লাহ। আলো নিত্যদিনের মতো আজও ভার্সিটিতে এসেছে। রুহি আর লতা নিজেদের মধ্যে কি যেন নিয়ে কথা বলছে। আলো তাদের কথা শুনতে পাচ্ছে না, আর শোনার কোনো আগ্রহ নেই। রুহি আচমকা আলোর সামনে এসে বলে, তোমার বর্ষ স্যারকে কেন পছন্দ নয় আলো? ওনার মতো এত হ্যান্ডসাম রিচ ছেলেকে তো সব মেয়েরাই পছন্দ করে। আলো কথাটা শুনে বলে, সব মেয়েদের সাথে আমাকে গুলিয়ে ফেলার মানে নেই, সবার পছন্দ এক না। তাছাড়া আমি লাইফে একা থাকতে চাই, কারোর সঙ্গের প্রয়োজন নেই আমার। কোনো মানুষ জীবনে একা থাকতে পারে না। আমার জীবনকে সুন্দর করে সাজানোর জন্য পাশে কাউকে দরকার হয়। আমার জীবন আমি একাই সাজাতে পারবো। এর আগে তো একজন দায়িত্ব নিয়ে আমার সাজানো জীবন নষ্ট করে দিয়েছিল আতিক। নামটা শুনলেই আমার ঘৃণা হয় এখন। এই আতিক আবার কে? তোমার সাথে তার কি সম্পর্ক? আলো মুচকি হাসে, আতিক আমার প্রাক্তন স্বামী। বিয়ে নামক জিনিসটার সাথে আমার অনেক আগে পরিচয় হয়ে গেছে। যে তিক্ততা আমি অনুভব করেছি তাতে ভবিষ্যৎ আর কাউকে বিয়ে করার ইচ্ছা নেই। তোমরা এটা বলতে পারো সবাই এক হয় না। ভেবে দেখো, মানুষ কিন্তু পরিবর্তনশীল। অনেক মানুষই আছে যারা মুখোশ পরে ঘোরে ভালো মানুষের। আজকালকার যুগে মানুষ চেনা এত সহজ নয়। আলো, আতিক, সাজিদ তার বাড়ি ত্যাগ করে ঢাকায় আসা সব গল্প বলছে। রুহি, লতা দুজনে অবাক হয়ে দেখতে আলোর দিকে। আলো কখনো নিজের জীবনের ব্যাপারে কাউকে কিছু বলেনি। আজ আলো বলছে আর ওরা মনোযোগ দিয়ে শুনছে। আলোর জীবনের সব কিছু শুনে লতা, রুহি দুজনের মুখেই ফ্যাকাশে হয়ে যায়। তারা জানতই না মেয়েটার সাথে এত কিছু হয়েছে। আলো লতার উদ্দেশ্যে বলে, রুহি না বুঝুক, অন্তত তোমার আমার ব্যাপারটা বোঝা দরকার।
রুহি হয়তো জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি হয়নি কখনো, কিন্তু তুমি তো হয়েছ। তোমাকে তো আমি আগেও বলেছিলাম লতা। আলো আর কোনো কথা না বলে উঠে চলে যায়। লতা আর রুহি একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে। লতা দীর্ঘশ্বাস ফেলে বলে, আমাদের আলোকে সময় দেওয়া উচিত। জোর করে কোনো কিছু করা ঠিক নয় রুহি। আমার বিশ্বাস আছে সব কিছু ঠিক হয়ে যাবে। রুহি বলে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইব তিনি যেন আলোর সব কষ্ট দূর করে দেন। আলো একটু দূর থেকে ওদের সব কথা শুনতে পায়। খুব খুশি আলো এখন ওদের মতো এত ভালো বন্ধু পেয়ে। আসলে মানুষের জীবনে সব কিছু খারাপ হয় না, ভালো খারাপ দুঃখ কষ্ট মিলিয়েই মানুষের জীবন। আলো যাওয়ার সময় মুখোমুখি হয় বর্ষর। বর্ষ বলে, মম আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে। আজ একটা ক্লাস করে আমাদের যেতে হবে, কারণ আজ বাড়িতে অনুষ্ঠান। আলো মাথা নাড়িয়ে চলে যায়। আলো যাওয়ার পর বর্ণ বর্ষকে ফোন করে। বর্ষ, তুই আমাকে এঙ্গেজমেন্টের কথা বলে ঠিক করেছিস। শোন, তুই তো জানিস আমি জোনাকিকে পছন্দ করি, অন্য কারোর সাথে এঙ্গেজমেন্ট কিভাবে করি? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বিদেশে চলে যাব। এখন আপাতত এয়ারপোর্টে আছি, কিছুক্ষণ পর ফ্লাইট। তুই ওই দিকটা সামলে নিস। আচ্ছা বাই। বর্ষকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে বর্ণ কলটা কেটে দেয়। বর্ষ খুব রেগে যায় বর্ণর এরকম ছেলে মানুষইতে। এখন কিছু বলতে পারছে না, আবার সহ্য করতে পারছে না। ক্লাস শেষে বর্ষ আলোকে বলে, চলো এখন। আলো প্রস্তুত হলো বর্ষর সাথে যাওয়ার জন্য। তাদেরকে একসাথে যেতে দেখে রুহি আর লতা দুজনে খুশি হয়। রুহি লতাকে বলে, দেখলে তো ওরা একসাথে, আমার খুব খুব ভালো লাগছে ওদের একসাথে দেখে। একসাথে কত সুন্দর মানায় ওদের। আল্লাহ ওদের সবসময় একসাথে থাকার তৌফিক দান করুন, আমিন। বর্ষর সাথে গাড়িতে ওঠে আলো। আলো পিছনের সিটে বসে। বর্ষ ইচ্ছা করছিল তাকে সামনের সিটে বসতে বলতে, কিন্তু পারছিল না। রুহি গাড়ির গ্লাসে এসে টোকা দিয়ে বলে, আলো, তুমি কি স্যারকে ড্রাইভার ভেবেছো নাকি? স্যারদের সম্মান দিতে জানো না? কি বলছো তুমি রুহি? ঠিকই বলছি, যাও সামনে গিয়ে বসো। আলো নিজের সিটে অনড়ভাবে বসে থাকে। রুহি এবার বর্ষকে বলে, স্যার আপনি কিছু বলবেন না? এই মেয়েটা আপনাকে ড্রাইভার বানিয়ে দিচ্ছে। আমি কোনো ড্রাইভার না, আলো সামনে এসো। আলো না বলতে যাবে, কিন্তু বর্ষ রাগী মুখে তাকিয়ে থেমে যায়। এদিকে বর্ষ নিজেকে সাবাসী দিতে থাকে, বাহ বর্ষ মাহমুদ বাহ, এত সুন্দর রেগে যাওয়ার অভিনয় কি করে করলে তুমি? আলো অগত্যা সামনের সিটে এসে বসে। রুহি সফলতার হাসি দিয়ে গান গাইতে গাইতে চলে যায়।
বর্ষ গাড়ি চালানো শুরু করে। কিছু দূর যাওয়ার পর আচমকা গাড়ির সামনে একজন লোক চলে আসে। বর্ষ গাড়ি থামিয়ে লোকটাকে গালি দিতে থাকে, দেখে চলতে পারেন না স্টুপিড। আলো চুপ থাকতে না পেরে বলে, আমার তো মনে হয় আপনি গাড়ি চালাতে পারেন না স্যার। সেদিনও কি বললে, আমি গাড়ি চালাতে পারি না? ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি আমি গাড়ি চালাতে পারি কি না। কথাটা বলে দ্রুত বেগে গাড়ি চালাতে শুরু করে বর্ষ। আলোর খুব ভয় লাগছিল। দোয়া দরুদ পড়তে পড়তে বলে, আপনি অনেক ভালো ড্রাইভ করেন, আপনাকে তো নোবেল দেওয়া উচিত। গাড়ি থামান এখন। না, আমি দেখিয়ে দেব আমি ড্রাইভ করতে পারি, তুমি চুপচাপ বসে থাকো। আলো চোখটা বন্ধ করে ভয়ে চোখটা খুলতে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সামনে ট্রাক। না।